তোমরা আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো এবং হোয়াটসঅ্যাপেও মেসেজ করেছো যে দাদা আমার একাডেমিক হচ্ছে চব্বিশ, আমি জেনারেল কাস্ট, আমি কি চাকরি পাবো? দাদা আমি হচ্ছে ওবিসি এ, আমাকে চাকরি পেতে গেলে প্রাইমারিতে কত নাম্বার তুলতে হবে ইন্টারভিউতে দশের মধ্যে? অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো। তাহলে তোমাদেরকে বিস্তারিত একদম পুরো টোটাল ইনফরমেশান দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং আপকামিং আমাদের যখনই হোক, আপকামিং আমাদের যখনই হোক মিনিমাম কত আমাদের Vacancy আসতে পারে সেটাও একটা সম্ভাবনা আমি বলবো, এক্সপেক্টেড বলবো কিন্তু, এবং এটাও বলবো যে CUT OFF কত হতে চলেছে আমাদের নেক্সট প্রাইমারি রিক্রুটমেন্টে সেটাও বলবো, ঠিক। তাহলে এক কথায় এটাই বলা যেতে পারে যে কত নম্বর থাকলে প্রাইমারিতে চাকরি একদম একশো পার্সেন্ট নিশ্চিত। তাহলে তোমরা ওই এই ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, ওই অ্যান্সার পেতে হলে। তাহলে দেখো, তার আগে তোমাদেরকে একটা কিছু জিনিস দেখাই, তোমরা ভালো করে দেখো। এখানে লেখা আছে দু হাজার চব্বিশ সালে যে রিক্রুটমেন্ট করেছে, মানে দু হাজার চব্বিশ সালে যে প্রাইমারি টিচারদেরকে জয়েন করিয়েছে, সেখানে আমাদের Vacancy ছিল এগারো হাজার সাতশো বাহাত্তরটি, মানে টোটাল ওখানে পোস্ট ছিল এগারো হাজার সাতশো বাহাত্তরটি। সেখানে কাট অফটা অফিসিয়াল CUT OFF, কিন্তু এটা সিট কনভার্ট হওয়ার আগেকার কথা বলছি, ঠিক আছে। তাহলে একটু কাট অফটা দেখে নাও। তাহলে দেখো ইউআরদের CUT OFF যেটা গেছিলো, ইউআরদের CUT OFF গেছিলো তেত্রিশ পয়েন্ট জিরো নাইন নাইন, এটা হচ্ছে Vacancy কত ছিল এগারো হাজার সাতশো বাহাত্তরটি, ঠিক। ওবিসি বিদের CUT OFF গেছিলো বত্রিশ পয়েন্ট ওয়ান ওয়ান জিরো এবং ওবিসি এদের CUT OFF গেছিলো তিরিশ পয়েন্ট সেভেন থ্রি ওয়ান এবং এসসিদের CUT OFF গেছিলো twenty seven point four zero two এবং এসটিদের CUT OFF গেছিলো twenty four point five four six এবং পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের CUT OFF গেছিলো twenty two point four six nine. Total vacancy কত ছিল এগারো হাজার সাতশো বাহাত্তরটি। তার আগে যারা এই বছর প্রথম টে মানে ধরো প্রথম tet pass করেছো, এবারে সর্বপ্রথম ইন্টারভিউ দেবে, তার আগে তাদের জেনে নেওয়া উচিত এই যে কাট অফটা দেখতে পাচ্ছি তেত্রিশ বত্রিশ তিরিশ, টোটাল কত নম্বরের মধ্যে এই কাট অফটা হয়েছে, তাহলে তাদের একটু জেনে নেওয়া উচিত। তাহলে জাস্ট একটু এটা আমি একটু পাঁচ সেকেন্ডের ভিতরে বলে দিচ্ছি। তাহলে দেখো প্রথমে এমপি, এমপি মানে মাধ্যমিকের জন্য পাঁচ নম্বর থাকে আমার, মাধ্যমিকের জন্য আমার পাঁচ নম্বর, এইচএস ঠিক আছে হায়ার সেকেন্ডারির জন্য আমার থাকে দশ নম্বর এবং ডিএলএডের জন্য ডিএলএডের জন্য থাকে আমার পনেরো নম্বর, ডিএলএডের জন্য নাম্বার থাকে আমার হচ্ছে পনেরো, ঠিক আছে। এবং দেখো ডিএলএড পনেরো থাকার পরে যে টেট দিই আমরা টিচার এলিজিবিলিটি টেস্ট, সেখানে থাকে আমার টোটাল পাঁচ নম্বর, ঠিক আছে। এরপর দেখো ইন্টারভিউ যেটা হয়, ইন্টারভিউর জন্য ইন্টারভিউর জন্য হচ্ছে আমার টোটাল দশ। ইন্টারভিউকে দুটো পার্টে ভাগ করেছে, এক হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট আর একটা হচ্ছে ভাইভা, মানে টোটাল আমি দশে ধরলাম, ঠিক আছে, ইন্টারভিউ দশ। এরপর ইন্টারভিউ দশের পর এক্সট্রা কারিকুলাম, এক্সট্রা কারিকুলামের জন্য আমার পাঁচ নাম্বার আমার থাকে, এক্সট্রা কারিকুলামের জন্য আমার পাঁচ নাম্বার থাকে। দেখো টোটাল কত হচ্ছে দশ কুড়ি তিরিশ, ঠিক আছে, চল্লিশ দেখো এই পনেরো পনেরো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ, টোটাল হচ্ছে আমার পঞ্চাশ নম্বর। এই যে কাট অফটা বাঁ দিকে দেখতে পাচ্ছ, এই যে বাঁ দিকে টোটাল নাম্বার, একটু জাস্ট ওয়েট, একটু জেনে নাও যারা এই বছর প্রথম দেবে। এই দেখতে পাচ্ছ বাঁ দিকে যে কাট অফটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তেত্রিশ পয়েন্ট জিরো নাইন নাইন, বত্রিশ পয়েন্ট ওয়ান ওয়ান জিরো, এই যে কাট অফটা, তাহলে এই কাট অফটা কত নম্বরের মধ্যে ছিল? আমার পঞ্চাশ নম্বরের মধ্যে আমার ছিল। বোঝা গেছে এই জিনিসটা? আশা করি তোমাদের বোঝা গেছে, অল ক্লিয়ার। তাহলে তোমাদেরকে দেখো, আমি দেখো পুরোপুরি ভ্যাকেন্সির ওপর ডিপেন্ড করে CUT OFF. আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, যে কোনো চাকরির ক্ষেত্রে পুরোপুরি CUT OFF ডিপেন্ড করে ভ্যাকেন্সির ওপর, ভ্যাকেন্সির ওপর CUT OFF ডিপেন্ড করো করে, ঠিক আছে। ধরো এক লাখ Vacancy, সেখানে CUT OFF অবশ্যই কম যাবে। ধরো দশ হাজার Vacancy, CUT OFF অবশ্যই একটু বেশি যাবে, এইভাবে হয়। তাহলে দেখো আগেবারে যেটা গেছিলো সেটা হচ্ছে আগেবারে যেটা এগারো হাজার সাতশো বাহাত্তরটি পোস্ট, সেখানে হচ্ছে আমার CUT OFF এইটা গেছিলো। তাহলে এইবারে এইটা আমি তোমাদেরকে এইবারে দুটো বিভাগে আমি কাট অফটা বিশ্লেষণ করবো। এক হচ্ছে বার যদি বারো হাজার সামথিং কিছু Vacancy বার করে সেখানে CUT OFF কত হবে, এবং যদি একুশ হাজার কি পঁচিশ হাজারের মাঝামাঝি কোনো একটা Vacancy বার বার করে তাহলে কত CUT OFF যেতে পারে। তাহলে তোমাদেরকে আমি একটু আশ্বাস দিই, তোমাদের শুনেও ভালো লাগবে, যদি হয়তো মনে মনে অনেকের খারাপ লাগতেই পারে, কারণ প্রায় দু হাজার বাইশ সালে টেট পাস করেছে, এখন দু হাজার পঁচিশ সাল চলে এসেছে, মাঝে তিনটে বছর আমাদের সরকার এইভাবে গুছিয়ে দিয়েছে অনেক বেকার ছেলেমেয়েদের জন্য। তা একটু বলছি, ঠিক আছে, কারো যদি কিছু বলার থাকে মনে মনে চেপে নাও, ঠিক আছে, আজে বাজে কমেন্ট করার থেকে বিরত থাকো। তাহলে দেখো যেটা বলছি যে এবার টোটাল কত Vacancy আসতে পারে একটু বলে দিই, ঠিক আছে, টোটাল কত Vacancy আসতে পারে একটু বলে দিই, ঠিক আছে, যখন Vacancy আসবে তোমাদেরকে মিলিয়ে নেবে। টোটাল এবার Vacancy যেটা আসার আছে সেটা আমার মত অনুযায়ী একুশ হাজার থেকে একুশ হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে Vacancy আসার আছে। যতই আমরা আন্দোলন করি পঞ্চাশ হাজার Vacancy দেবে না, আমি একশো পার্সেন্ট খাতা কলম লিখে দিতে পারি। যতই আমরা আন্দোলন করি, যতই যায় করেনি, পঞ্চাশ হাজার Vacancy দেবে না। এই সরকার হচ্ছে ব্যর্থ সরকার, এই সরকারের মতো খারাপ সরকার নেই। তাহলে আমি একদম অন মানে অন রেকর্ডিং কি অন ভিডিও ইউটিউবের মাধ্যমে বলতে পারি, এই সরকার হচ্ছে ফালতু সরকার, এই সরকার হচ্ছে ব্যর্থ সরকার। এই সরকার পঞ্চাশ হাজার Vacancy কোনো মতেই দেবে না, ঠিক। তাহলে তোমাদেরকে যে Vacancy আসতে পারে, ঠিক আছে, টেন্টেটিভ যে Vacancy আসতে পারে সেটা হচ্ছে একুশ হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে একটা Vacancy আসার সম্ভাবনা আছে। যদি পার্সোনালি আমাকে এখানে বলো, ঠিক আছে, অনেক কমেন্ট বক্সে এইটা বলার পর কমেন্ট হতেই পারে যে দাদা কত Vacancy তাও আসতে পারে, তাহলে সেখানে তোমাদেরকে আমি বলবো আন্দাজ করা বলে মানে আন্দাজ একটা বলা যেতে পারে যে একুশ হাজার সাতশো বাহান্নটি এরকম একটা Vacancy আসার সম্ভাবনা আছে, এটা কিন্তু শোনা কথা, ঠিক আছে। একুশ সরি বাইশ হাজার সাতশো বাহান্নটি Vacancy আসার সম্ভাবনা সবথেকে বেশি আছে, যদি বাইশ হাজার না দেয়। কিন্তু এইটা তুমি একদম এক্স মানে তোমার এইটা প্রায় নাইন, আমি লিখে দিচ্ছি দেখো, এই যে একুশ হাজার থেকে পঁচিশ হাজার যেটা বলছি না, ninety eight point five percent তুমি এটা চান্স মেনে নাও যে একুশ হাজার থেকে পঁচিশ হাজারের কাছাকাছি একটা Vacancy আসবে। এবার এই সরকার তো খারাপ সরকার, ব্যর্থ সরকার, তাহলে এই সরকার এমন হতে পারে উনিশ হাজার Vacancy দিয়ে দিতে পারে, তখন কিন্তু আবার কেউ আজে বাজে কমেন্ট করবে না। তার কারণ হচ্ছে এই সরকারকে নিয়ে কিছু বলা যায় না। এই সরকার, এই তো আমাদের মুখ্যমন্ত্রী, সবাই বলছে চা বিক্রি করো, সবাই বলছে চা বিক্রি করো, মুখ্যমন্ত্রী রিলেটিভ, মুখ্যমন্ত্রী আমাদেরকে সবাইকে বলে দেবো যে মুখ্যমন্ত্রীর রিলেটিভ যারা আছে তারা কেউ কি চা বিক্রি করছে? করছে না। তাহলে এরকম বেকার ছেলেমেয়েদেরকে কেন আখ্যা দিচ্ছে যে চা বিক্রি করো, বেশি লাভ হবে, বেশি টাকা আছে? একজন ধরো এত শিক্ষিত পড়াশোনা ছেলে টেট পাস করে আছে, সে চা বিক্রি করবে, ওর নিজে লাজ লজ্জা নেই? এর থেকে মরে দেওয়া ভালো। একজন মুখ্যমন্ত্রী হয়ে যদি এরকম বলে, আর কি বলবো, এটা নিয়ে বেশি না বলাই ভালো, তার কারণ হচ্ছে ভিডিওটা আমাদের বড় হচ্ছে। তাহলে দেখো যদি বারো হাজার সামথিং আমাদের Vacancy দেয়, তাহলে CUT OFF যেটা যাবে সেটা দেখো ইউআরদের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, ইউআরদের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ CUT OFF যাবে। ওভারঅল আমি পঞ্চাশের মধ্যে বলছি এবং সিট কনভার্ট হওয়ার আগেকার কথা বলছি। তারপর হচ্ছে ওবিসি বিদের তেত্রিশ থেকে চৌত্রিশ, ওবিসি বিদের তেত্রিশ থেকে চৌত্রিশ, ঠিক। এবং দেখো একত্রিশ থেকে বত্রিশ যাবে ওবিসি এদের, ওবিসি এদের একত্রিশ থেকে বত্রিশ যাবে, ঠিক আছে। দেখো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের নিয়েও আমি আলোচনা করব। এবং এটা হচ্ছে আঠাশ থেকে তিরিশ, এটা হচ্ছে আমার আঠাশ থেকে তিরিশ, মানে এসসিদের ক্ষেত্রে হচ্ছে আঠাশ থেকে তিরিশ, এবং এসটিদের যেটা যাবে সেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ, সেটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে থাকবে। এক কথা যদি বলা যায় তাহলে এসটি সবাই চাকরি এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সবাই চাকরি পাবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপে তেইশ থেকে চব্বিশ ধরে নাও। তাহলে আমাকে যদি বলা যেতে পারে এসটি সবাই চাকরি পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি এসটি একশোতে একশো পার্সেন্ট চাকরি, ঠিক আছে। এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ একশোতে একশো পার্সেন্ট চাকরি অতি অবশ্যই, ঠিক আছে। তাহলে তোমরা নোট ডাউন করে নিতে পারো যে যদি বারো হাজার সামথিং Vacancy দেয়, কি বারো হাজার তিনশো কি বারো হাজার আটশো কি বারো হাজার নশো, ঠিক আছে, তাহলে তোমার এইভাবে CUT OFF যাবে। ইউআরদের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, ওবিসি বিদের ক্ষেত্রে তেত্রিশ থেকে চৌত্রিশ, ওবিসি এদের ক্ষেত্রে একত্রিশ থেকে বত্রিশ, এসসিদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ এবং এসটিদের ক্ষেত্রে পঁচিশ থেকে ছাব্বিশ এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের তেইশ থেকে চব্বিশ। এই একটা CUT OFF যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে। যদি আমার ধরো কুড়ি হাজার কি একুশ হাজার সামথিং Vacancy দেয়, তাহলে কত CUT OFF যাবে সেটা আমি একটু বলে দিচ্ছি, ঠিক। কারণ ভিডিওটা আমি বেশি বড় করবো না, আসল আসল জিনিসগুলো মূল মূল যে পয়েন্টগুলো আছে সেটাই আমি বলে দিচ্ছি। তাহলে দেখো যদি আমার ধরলাম যে কুড়ি হাজার সামথিং Vacancy দিল, তাহলে ধরলাম যে আমি আমি ধরলাম যে একুশ হাজার আমার সামথিং Vacancy দিয়েছে, ঠিক আছে, বা একুশ হাজার Vacancy দিয়েছে, তাহলে আমাদের CUT OFF যেটা যাবে সেটা হচ্ছে ইউআরদের ক্ষেত্রে বত্রিশ থেকে ইউআরদের ক্ষেত্রে বত্রিশ থেকে তেত্রিশ আমার Vacancy সরি CUT OFF যাবে, এবং ওবিসি বিদের ক্ষেত্রে একত্রিশ থেকে বত্রিশ, ঠিক আছে, মানে বত্রিশ যাবে না, ঠিক আছে, একত্রিশ কি একত্রিশ পয়েন্ট ফাইভ এরকম একটা ধরে নিতে পারো। এবং ওবিসি এদের ক্ষেত্রে তিরিশ থেকে একত্রিশ, ওবিসি এদের ক্ষেত্রে তিরিশ থেকে একত্রিশ। আমি এক নম্বর এই জন্য লিখছি, এখানে এক নম্বর হয় না, কারণ ওবিসি বি এবং ওবিসি এ এর তুলনা এখানে দেখো, তাহলে দেখো কত নম্বর, প্রায় দু নম্বরের তুলনা আছে, কিন্তু ওই জন্য আমি তাও লিখি, ধরো এইটা এমন হতে পারে একত্রিশ পয়েন্ট ফাইভ গেছে, এখানে সেটা উনত্রিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, তাহলে উনত্রিশ পয়েন্ট ফাইভ আর এটা একত্রিশ পয়েন্ট ফাইভ, এভাবে এই জন্য আমি লিখে দিয়েছি তিরিশ থেকে একত্রিশের মধ্যে একটা CUT OFF লিখে দিয়েছি, অত এক্স্যাক্টলি CUT OFF কিন্তু বলা যায় না, কেউ বলতে পারবে না, ঠিক আছে। তাহলে দেখো এসসিদের যে কাট অফটা যাবে সেটা হচ্ছে আমার সাতাশ থেকে আঠাশ পয়েন্ট ফাইভ, সাতাশ থেকে আঠাশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এই কাট অফটা বলার পরে একটা জিনিস একটা জিনিস ভালো বলবো যেটা তোমাদের শুনে ভালো লাগবে, এবং এসটিতে যেটা থাকবে সেটা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ, এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের একুশ থেকে তেইশ, একুশ থেকে তেইশ, একুশ থেকে তেইশ। দেখো এখানে একটা কথা বলি, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, দেখো দু হাজার চব্বিশ সালে একটা রিক্রুটমেন্ট হয়েছে, মানে দু হাজার চব্বিশ সালে ফাইনাল রেজাল্ট বার করার পর একটা জয়েন করিয়েছে, এবং তার আগে যেগুলো জয়েন করেছে না সেখানে এসসিদের CUT OFF ছিল পঁচিশ পয়েন্ট সামথিং, সেখানে সেইখানে এসসিদের CUT OFF ছিল পঁচিশ পয়েন্ট সামথিং, মানে পঁচিশ পয়েন্ট সেভেনে ধরলাম। তাহলে হিসাব বরাবর যদি দেখো, ঠিক আছে, তাহলে প্রত্যেকবার দুই দুই করে বেড়ে চলেছে, প্রত্যেকবার দুই দুই করে বেড়ে চলেছে। তাহলে দেখো তার আগের বার পঁচিশ পয়েন্ট সামথিং ছিল, সাতাশ হয়েছে, তাহলে এসসিদের এবারে উনত্রিশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে, যত যত মানে কম Vacancy হোক, ঠিক আছে, যে CUT OFF যেটা হবে সেটা উনত্রিশ পয়েন্ট কিছু একটা হবে। তার কারণ দেখো এই যে মাধ্যমিক মাধ্যমিক পাস তো, ঠিক আছে, খুব সম্ভবত করোনা কালে যারা পাস করেছে তাদের একমাত্র মাধ্যমিক নাম্বার খুব অনেক বেশি আছে, ninety eight percent ninety seven percent আছে। বাদবাকি যারা আগেকার তুলনায় যদি দেখো তাহলে সেভেন্টি ফাইভ এইটটি ফাইভ এই ধরনের কাছাকাছি আছে। তো সেই অনুযায়ী যে CUT OFF যাবে সেটা এতটাও যাওয়ার সম্ভাবনা আমার মতে নেই। তাহলে এইচএসের দেখো চব্বিশ দশ আছে ফাইনাল, ঠিক আছে, তাহলে ওই করোনাকালে যারা পাস করেছে তাদেরই একটু বেশি পাবে নাম্বার, আর তার আগে যারা পাস করেছে দু হাজার চোদ্দো সাল, ষোলো সাল, দশ বারো, তাদের নাম্বারটা একটু কম পাবে। তো দেখো পুরোপুরি ডিপেন্ড করে মাধ্যমিক এইচএস, ডিএলএড, টেট, ঠিক আছে, তারপরে ইন্টারভিউ, এক্সট্রা কারিকুলাম। তাহলে সবথেকে যেটা মেন ভাইটাল পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে আমার এই যে এই যে দশ দেখতে পাচ্ছ, এই যে দশ দেখতে পাচ্ছ ইন্টারভিউ, এই দশের মধ্যে যে এই দশের মধ্যে দুটো পার্ট করেছে, এক হচ্ছে ভাইভা ভয়েস আছে আমার পাঁচ, ঠিক আছে, আর এক হচ্ছে অ্যাপটিটিউড হচ্ছে আমার পাঁচ। তাহলে দেখো মোটামুটি দেখলাম গত বছর যেটা দেখে বোঝা গেছে যে মোটামুটি সবাইকে minimum minimum two point five আর টু পয়েন্ট ফাইভের দিকে মিনিমাম দিচ্ছে সবাইকে, মিনিমাম পাঁচের ভিতরে টু পয়েন্ট ফাইভ আর পাঁচের ভিতরে টু পয়েন্ট ফাইভ। তাহলে দেখো দশের ভিতরে মোটামুটি অলরেডি পাঁচ পাওয়া যাচ্ছে। এরপর তুমি যেরকম ইন্টারভিউ দেবে সেই অনুযায়ী তোমার নাম্বার পাওয়া যাবে। তাহলে নিজের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট করে, ঠিক আছে। মাধ্যমিক, এইচএস, ডিএলএড, tet, tet নিজের হাতে আছে, এক্সট্রা কারিকুলাম ওটা যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে, যার যা সার্টিফিকেট সে পাবে, তাছাড়া পাবে না। তাহলে দেখো এইটা বাদ দিয়ে মানে টোটাল চল্লিশ নম্বর তোমাদের হাতে এখন কিচ্ছু নেই, যেটা আছে সেটা হচ্ছে এই দশ নম্বর তোমাদের হাতে আছে। দশের মধ্যে কেউ দশও পেতে পারো, নাইন পয়েন্ট ফাইভও পেতে পারো, কেউ ছয়ও পেতে ছয়ও পেতে পারো।
তাহলে আমি এটার উদ্দেশ্যে একটাই বলবো যে দশের ভিতরে মিনিমাম তুমি পাঁচ পাচ্ছ। এবার তুমি ইন্টারভিউ যেমন দেবে, যেরকম প্রিপারেশান বাড়ি থেকে করে যাবে, সে অনুযায়ী তুমি নাম্বারটা ওখানে পাবে। তাহলে নো টেনশন। সবাইকে আমি একটাই কথা বলবো, ভালো করে পড়াশোনা করে যাও ইন্টারভিউর জন্য। খুব সম্ভবত রিক্রুটমেন্ট বার করবে এবং যেটা বার করবে সেটা হচ্ছে বাইশ হাজার কাছাকাছি, একুশ হাজার সামথিং কাছাকাছি বার করবে। নো টেনশন। একুশ হাজার যদি টিচার রিক্রুটমেন্ট করে সেটা অতি অবশ্যই ভালো বলবো না, কিন্তু না বাড়ানোর থেকে ভালো বলবো। একটা কথা আছে না আমাদের বাঙালিতে যে, থাক বেশি কিছু বলছি না, বেশি কিছু বলা আমার উচিত নয়। সে নাই মামার থেকে কানা মামা ভালো, একটা কথা আছে আমাদের বাঙালিদের যে নাই মামার থেকে কানা মামা ভালো। তার মানে এটা মানে হচ্ছে যদি মামা না থাকার থেকে কানা মামা যদি থাকে তাও ভালো। সেরকম রিক্রুটমেন্ট না হওয়ার থেকে যদি একুশ হাজার উনিশ হাজার দেয় সেটাই আমাদের ভালো। উনিশ হাজার ছেলে তো আমাদের চাকরি পাবে, একুশ হাজার ছেলে তো চাকরি পাবে। ধরো রিক্রুটমেন্ট বার করছে না পাঁচ বছর, তাহলে চাকরি পাচ্ছে না জিরো প্রাইমারিতে। যদি উনিশ হাজার বার করে তাহলে সেইটাই আমাদের লাভ, উনিশ হাজার তো চাকরি পাচ্ছে। এই সরকারকে নিয়ে কিছু বলা যাচ্ছে না আমাদের, ঠিক আছে। তাহলে পুরোটাই বোঝালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং নিজের নিজের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে একটু শেয়ার করে দেবে, ঠিক। চলো টাটা, বাই বাই।